অনেক সময় ইউটিউবে এসে ভিডিও প্লে না করলেও দেখতে পাই যে ইউটিউব ফিডসে থাকা ভিডিওগুলো অটো প্লে হচ্ছে। এতে মোবাইল ডাটা যেমনই অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে, তেমনি এই অটো প্লে চালু থাকলে অনেকে অস্বস্তি বোধ করেন। চলুন আজকে দেখাবো ইউটিউবের ফিডস ভিডিওগুলোর অটো প্লের কারণে এক্সট্রা ডাটা খরচ কিভাবে বন্ধ করবেন অথবা কিভাবে এই অটো প্লের অস্বস্তি থেকে মুক্তি পাবেন। ইউটিউব অ্যাপস ওপেন করার পর স্ক্রিনের একেবারে নিচে ডানে লক্ষ্য করলে দেখবেন ইউ অথবা আপনি। আমরা ইউ অথবা আপনি অপশনে ট্যাপ করব। এরপর স্ক্রিনের একেবারে উপরে ডান কোণে লক্ষ্য করলে দেখবেন সেটিং এর গিয়ার সাইন। এই সেটিং এর গিয়ার সাইনে ট্যাপ করব। এরপর জেনারেল অথবা সাধারণ নামে অপশনে ক্লিক করব। একটু স্ক্রল করলে দেখতে পাবেন প্লেব্যাক ইন ফিডস অথবা বাংলায় ফিডে প্লেব্যাক শুনুন, এই অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পর অলওয়েজ, ওয়াইফাই অনলি, অফ নামে তিনটি অপশন যুক্ত একটি পপ আপ দেখাবে, যার বাংলা হচ্ছে সব সময় চালু, শুধুমাত্র ওয়াইফাই এবং বন্ধ। এই তিন অপশনের মধ্যে অলওয়েজ বা সব সময় অপশনটি চয়েস করলে আপনার মোবাইলের ডাটা বা ওয়াইফাই যেটাই চালু করেন না কেন ইউটিউবের ফিডে থাকা ভিডিওগুলো সর্বদাই অটো প্লে হবে। আর ওয়াইফাই অনলি বা শুধুমাত্র ওয়াইফাই চয়েস করলে ইউটিউবের ফিডস ভিডিওগুলো অটোমেটিক্যালি প্লে হবে এবং মোবাইল ডাটা চালু থাকলেও ফিডস ভিডিওগুলো আর অটো প্লে হবে না। এক্ষেত্রে আপনি যদি অফ বা বন্ধ অপশন চয়েস করেন, আপনার মোবাইলের ডাটা বা ওয়াইফাই যেটাই চালু করেন না কেন কোনো ক্ষেত্রেই ইউটিউবের ফিডে থাকা ভিডিওগুলো আর প্লে হবে না। আপনি যদি এই চ্যানেলে নতুন ভিজিটর হন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখুন।